সবাইকে গুড মর্নিং জানিয়ে শুরু করছি শুভ সকালের ব্লগটা। তো বন্ধুরা, কালকে ঝড়ে সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সবাইকে নমস্কার। আজকে দেখো, কালকের ঝড়ে আমার পুরো বেগুন গাছ টাছগুলো পুরো শুয়ে দিয়ে চলে গেছে। দেখো, একদম পুরো এ বাগানের তো অবস্থা খারাপ, শুয়ে দিয়ে চলে গেছে। আর আমাদের নতুন বাগানটার অবস্থা দেখবে, চলো কি অবস্থা করে দিয়েছে একদম। চলো নতুন বাগানের অবস্থা দেখা যাচ্ছে। এখন নতুন বাগানের অবস্থা দেখবে, চলো একদম কি অবস্থা। কালকে এত ঝড় হয়েছে, গাছপালা সব উলট পালট হয়ে গেছে। আর ওইখানে জল হয়ে কুমড়ো গাছ টাছ তো পুরো অবস্থা খারাপ করে দেখবে কি অবস্থা দেখো আমার নতুন বাগানে। বন্ধুরা দেখো, পুরো জল ভর্তি হয়ে গেছে এখানে। আর আমার অত সুন্দর কুমড়ো গাছগুলোর কি অবস্থা দেখো, কি অবস্থা। দাঁড়াও আমি একটু নেমে দেখাই, হ্যাঁ তোমাদেরকে। আসতে পারবে? এখানে তো পুঁই শাক গাছ টাছগুলো যা হয়েছে সে তো আর বলে না, একদম অবস্থা খারাপ। এ দেখো এত সুন্দর কুমড়ো গাছ না বন্ধুরা, দেখো দেখলেই লোভ লাগবে যে কি সুন্দর, এত সুন্দর ডোক ছেড়েছে বা এত সুন্দর হয়েছিল। দেখো কালকে বর্ষাতে পুরো জল ভর্তি। আর এখানে হচ্ছে একটা কুমড়ো হয়েছিল, আজকে তুলবো না ভেবেছি, তুলবো তুলবো। এই দেখো কত ভালো, এত সুন্দর হয়েছে না কুমড়ো।
ওই কুমড়োটার না ওই কাপড়টা খুলে দাও।
এই কাপড়টা
হুম।
এটা তো নষ্ট হয়ে গেছে বোধহয়।
না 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 না,
দেখো এটা এরকম হয়েছে,
ঠিক আছে।
দেখেছো বন্ধুরা, আমার যা গাছগুলো হচ্ছিল তাই এক বর্ষাতে একদম পুরো কাঁপিয়ে দিয়ে চলে গেছে। এই দেখো কুমড়ো শাক তুলে রান্না করলে হয়, একদম পুরো নষ্ট করে দিল গাছগুলো।
ওপরে রেখে দাও, এর ওপরে রেখে দাও।
একদম পুরো নষ্ট হয়ে গেছে বন্ধুরা। যা পুঁই শাক গাছগুলো রয়েছে এগুলো তো হলে ভালো নাই, কেটে এবার খেয়ে নিতে হবে। যা অবস্থা এর, কেটে খেয়ে নিতে হবে। আর ভেন্ডি গাছটাও ফেলে দিয়েছে গো এখানে, দেখো ভেন্ডি গাছটাও ফেলে দিয়েছে আমার। এর গোড়ায় মাটি দিতে হবে, নাই দাঁড়াবে না। তো চলো, তোমরা দেখলে আমার পরিস্থিতি, কি সুন্দর গাছগুলো হয়েছিল এখানে, তোমরা তো দেখেছো আমার নতুন বাগান, কিন্তু তার পরিস্থিতি দেখো কি হয়ে গেল। এটা হচ্ছে লাউ গাছ, লাউ গাছটা ঠিক আছে, এদিন এইখান দিয়ে উঠেছে। তো চলো আমাদের পুকুরটা দেখবে, চলো। একদম জল প্রায় ভর্তি, মানে প্রচুর বর্ষা হয়েছে আর ঝড়ও হয়েছে, ঝড়ে পুরো গাছপালা উলট পালট করে দিয়ে চলে গেছে কালকে। কলকাতার এই অবস্থা, তাহলে গ্রামের দিকে কি হচ্ছে অবস্থা দেখো। দেখো জল পুরো ভর্তি। কালকে ভালোই বর্ষা হয়েছে, ঝড় তো যা হয়েছে হয়েছে, বর্ষাটাও কিন্তু দারুণ হয়েছে। একদম জল ছিল না, একটুখানি জল ছিল, মানে পুকুরে শেষে কি গাছ জন্মে গেছিলো, কি গাছ ওটা?
শ্যাওলা।
শ্যাওলা গাছ জন্মে গেছিলো, মানে শালুক গাছ, শালুক বলে ওকে, শ্যাওলা না, শালুক গাছ জন্মে গেছিলো। এখন দেখো পুরো ভর্তি হয়ে গেছে। মানে এত বর্ষা হয়েছে কালকে রাতে, ঝড় হয়েছে, বর্ষা হয়েছে। জামরুল গাছে ফুল এসেছে, তাই না? হ্যাঁ, এই তো এইবার ঠিক আছে। দেখেছো বন্ধুরা, এই দেখো জামরুল গাছে ফুল, এটা সাদা জামরুল, তাই না? ফুল এসেছে, ফুল এসে নে ফল হয়ে গেছে, জামরুল ধরেছে। আর পরিস্থিতি দেখো কি অবস্থা। এমনি ফলন্ত গাছে তো ঝড় বর্ষা হলে, তারপরে এখন ধানের বেশি ক্ষতি হয়ে গেল। গ্রামের দিকে যাদের ধান আছে না, তাদেরই বেশি ক্ষতি হয়ে গেল বোধহয়। যদি বর্ষা না হয় ঠিক আছে, গ্রামের দিকে বর্ষা হলে ক্ষতি হয়ে গেল। তো গ্রামের দিকে বর্ষা হয়েছে কিনা বন্ধুরা জানিও কিন্তু, ঠিক আছে? আমাদের কলকাতার অবস্থা এই। টাটা।